বিজয়ের ব্যাপারে আমি হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী। আল্লাহর রহমত থাকলে লক্ষাধিক ভোটের ব্যবধানে জিতব।
আপনারা জানেন গণভোটের ব্যাপারে তো আমাদের নেতা তারেক জিয়াও বলেছে হ্যাঁ ভোটে ভোট দেওয়ার জন্য।
কারণ আমার মনে হচ্ছে যে না ভোটের যে বিধানটা সংবিধানে তো নাই, এটা সম্পূর্ণ একটা অযৌক্তিক এবং একটা ইলিগাল একটা কাজ।
বহুল আলোচিত ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের দিনক্ষণ ঘরের দোরগোড়ায়, কড়া নাড়ছে ঘরের দরজায়। নির্বাচনের এই শেষ মুহূর্তে দৌড়ঝাঁপে প্রার্থী, কর্মী, সমর্থকরা চালিয়ে যাচ্ছেন তাদের প্রচার কার্যক্রম, বলছেন নানা কথা। নির্বাচনের শেষ মুহূর্তের এসে কথা বলেন কুষ্টিয়া কুমারখালী খোকসা চার আসনের সংসদ সদস্য পদপ্রার্থী সৈয়দ মেহেদী আহমেদ রুমি।
শান্তিপূর্ণ নির্বাচন হবে আমরা বিশ্বাস করি। দু এক জায়গায় হয়তো ক্রিমিনালরা দুষ্টামি করতে পারে, সেগুলো দমন করার ক্যাপাসিটি আমাদের আছে, আমাদের পুলিশ বিভাগেরও আছে, আইন শৃঙ্খলা বাহিনীরও আছে, আমাদের আছে মোটামুটি অলমোস্ট। বিজয়ের ব্যাপারে আমি হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী। আল্লাহর রহমত থাকলে লক্ষাধিক ভোটের ব্যবধানে জিতব। তারা বাসায় যে মেয়েদের কোরআন শরীফ ছোঁয়াচ্ছে, ছোঁয়ায় বলছে যে আপনারা যদি এই ধানের শীষে ভোট দেন তো বেহেশতে চলে যাবেন, আপনারা জান্নাতে চলে যাবেন। তো এটা কোনো মানুষকে বেহেশতে পাঠাতে পারে নাকি? স্বয়ং আল্লাহর নবী বলেছেন, হাদিসে আছে, কোরআনে আছে। তার এক সাহাবা জিজ্ঞেস করেছে তাকে, হে নবী আপনি কি বেহেশতে যাবেন? নবী বলেছেন এটা আমার ব্যাপার না, এটা স্বয়ং রাব্বুল আলামিনের ব্যাপার, উনি জানেন কে বেহেশতে যাবে। তাহলে এইসব কাঠমৌলবীরা কোথায় এগুলো পাইল, আমার তো মাথায় ঢোকে না, কীভাবে বেহেশতে পাঠাচ্ছে। এই প্রতারণা করছে নবীর সঙ্গে, ইসলামের সঙ্গে, আল্লাহর সঙ্গে, ধর্মের সঙ্গে, জনগণের সঙ্গে প্রতারণা করছে। এই প্রতারণার সাজা বারো তারিখে জনগণ তাদের দেবে, ধানের শীষে ভোট দিয়ে তাদেরকে একদম কিকড আউট করে দেবে নির্বাচনী মাঠ থেকে। ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়ার আমি আমি তো অত্যন্ত, আমিও মিডিয়ার লোক, আমরা পত্রপত্রিকা চালাই, বিভিন্ন ইয়ে করি, যে বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করা উচিত মিডিয়ার। তা নাহলে মিডিয়া যদি কোনো পক্ষপাতিত্ব করে তাহলে কিন্তু খুব খারাপ হয়, ব্যাড মেসেজ মানুষের কাছে যায়। আর যদি সত্যিকারের সংবাদটা পরিবেশন করে তাহলে ব্যাড মেসেজ যাবে না, আসল শব্দটা তাদের কাছে আসবে। এটা আমি মনে করি মিডিয়ার উচিত সুন্দর মেসেজ থ্রো করা।
কথা বলেন দলের কর্মী সমর্থকরা।
আপনারা জানেন সৈয়দ মেহেদী আহমেদ রুমি বারবার এখানে সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন এবং বিএনপির তার বাবাও এই এলাকার সংসদ সদস্য ছিল বিএনপির। এই এলাকার কোনো মানুষের সাথে তাদের তার আত্মিক যোগাযোগ, এবং শুধু বিএনপি নয়, আপামর জনগণের সাথে তার সম্পর্ক। এই কারণেই শুধু ধানের শীষের হিসাবেই না, বিএনপির প্রার্থী হিসাব না, এলাকার আপামর মানুষের আশার প্রদীপ হিসাবে সবাই তাকে সমর্থন করেছে এবং তিনি ব্যাপক ভোটে, বিপুল ভোটের ব্যবধানে জয়লাভ করবে বলে আমি বিশ্বাস করি। আপনারা জানেন গণভোটের ব্যাপারে তো আমাদের নেতা তারেক জিয়াও বলেছে হ্যাঁ ভোটে ভোট দেওয়ার জন্যে। মানুষ এখন আমরা মানুষকে আমরা বলছি যে আপনারা হ্যাঁ ভোট দেবেন, এবং বিএনপি নিজেও তো সংস্কারে বিশ্বাসী, একত্রিশ দফা একটি সংস্কার প্রস্তাব দিয়েছেন এবং যেটা সংস্কার এই সরকার হ্যাঁ ভোটের যে সমর্থনে, এটাও তো এই একত্রিশ দফার মধ্যেই সব আছে। আমরা মনে করি বিএনপির দিক থেকে আমরা তো যাতে শান্তিপূর্ণ অবাধ ভোট হয় এটা আমরা দাবি করে আসছি, এবং এবারও এখন তো এখন পর্যন্ত এখানে কোনো অশান্তির সৃষ্টি হয় নাই। যদি কেউ ষড়যন্ত্র করতে চায় যে ভোট বানচালের, এগুলাকে মানুষ জনগণ রুখে দেবে আমি বিশ্বাস করি। তো কুমারখালীতে আমার মনে হয় না যে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটতে পারে। আপনারা জানেন এখানে তো আগে কুমারখালী খোকসা এটা আওয়ামী লীগের সিট ছিল, এবং আমরা ছিয়ানব্বই সালেও এখানে ভোট হয়েছে, আওয়ামী লীগ কিন্তু ক্ষমতায় এসছে, সেখানে কিন্তু বিএনপি জয়লাভ করেছে। এখন তো শুধু বিএনপি আছে প্রতিদ্বন্দ্বী হিসাবে, জামাত ইসলাম এখানে খুবই নগণ্য ভোট পেয়েছে। বিএনপি, আওয়ামী লীগ এবং জামাত সবাই কিন্তু ভোট করেছে একসাথে।
না, হ্যাঁ,
তাদের রেকর্ড তো এত ব্যাপক, ম্যাক্সিমাম ভোট তারা পেয়েছিল পঁয়ত্রিশ হাজার।
আর দশ মিনিট পরে, দশ মিনিট পর।
তো অতএব তারা যে একটা প্রতিদ্বন্দ্বিতা করবে এটা আমাদের মনে হয় না।
আসলে কি বলবো, আগামী যে বারো তারিখে যে জাতীয় নির্বাচন, আমাদের এটা একটা গুরুত্বপূর্ণ নির্বাচন। আমাদের দেশের চাবিকাঠি এখন এই নির্বাচনের উপরে ইয়ে করছে, ভর করছে। তাই আমাদের এখানে যে পরিবেশ আছে তাতে মোটামুটি কোনো আইন শৃঙ্খলা সব দিক থেকে ভালো আছে। বিএনপি, জামাত যেগুলো দল অংশগ্রহণ করেছে, একান্নটা দল, সবাই মোটামুটি ভোট চাচ্ছে, বাড়ি বাড়ি যাচ্ছে এবং সবাই আশা দিচ্ছে যার যার মতন সেই সেই যে আমরা আগামীতে সংসদে যাব। তো আমাদের দেশে সবাই ভোট চাচ্ছে। এখন যে মানুষের কাছে বেশি পরিচিত বা আগ্রহ হবে, ভালোবাসবে জনগণের, তাকেই মানুষ নির্বাচিত করবে। আমাদের একটাই দাবি যে আমাদের দেশ যাতে ভালো থাকে, সন্ত্রাসমুক্ত হবে, চাঁদাবাজি থাকবে না, দুর্নীতি দুর্নীতি চাঁদাবাজি থাকবে না, সবাইকে ভালোভাবে চলার যে সুযোগ দেবে সেটাই আমাদের আশা।
আমাদের এলাকায় নির্বাচনী পরিবেশটা খুবই ভালো। এখানে ধানের শীষের জয় জয়কার, কারণ মেহেদ আহমেদ রুমি গত তিনটা উনি ধানের শীষের সংসদ সদস্য ছিলেন, এবারও উনি আশাবাদী এবং হান্ড্রেড পার্সেন্ট যে আমরা জয়ের জন্য শতভাগ আত্মবিশ্বাসী যে মেহেদী আহমেদ রুমি ইনশাল্লাহ ধানের শীষের জয় এই কুমারখালী চার খোকসা আসনে ইনশাল্লাহ হবে। এবং এর জন্য এই এলাকার আপামর ধানের শীষের জাতীয়তাবাদী শক্তির পক্ষের শক্তি সবসময় শ্রম, মেধা এবং দক্ষতার পরিচয় দিচ্ছে। তা আশা করি ইনশাল্লাহ ওনার নিশ্চিত জয় হবে। লেভেল সব ঠিক আছে, কোনো কোনো গ্যাঞ্জাম মারামারি নাই, যার যার মতো সবাই স্বাধীনভাবে ভোট চাচ্ছে। এখানে দাঁড়িপাল্লা ভোট চাচ্ছে, আপনার হাত পাকা চাচ্ছে, ধানের শীষ চাচ্ছে। আমাদের ভিতরে কোনো গ্যাঞ্জাম ফ্যাসাদ মারামারি কোনো কিছু নেই। আমরা সুন্দরভাবে লেভেল প্লেইং ফিল্ড করে আমরা কাজ চালায় যাচ্ছি। হ্যাঁ, গণভোটের মেসেজ তো আছেই। গণভোটের তো এখন বিভিন্ন মানুষ বিভিন্ন ধরনের কথা বলছে, কেউ বলছে হার পক্ষে দেবো, কেউ বলছে নার পক্ষে। এখন মানুষ তো সাধারণ মানুষ ভোট দেবে, সাধারণ মানুষ বুথের ভিতরে দেয় না দেবে না হ্যাঁ দেবে, এটা তো আমার পক্ষে বলা সম্ভব না। এখন আমার মেসেজ, আমি তো ব্যক্তিগতভাবে আমি নাই দেবো না, আমি আমার হার পক্ষে আমি দেবো না। কারণ আমার মনে হচ্ছে যে না ভোটের যে বিধানটা সংবিধানে তো নাই, এটা সম্পূর্ণ একটা অযৌক্তিক এবং একটা ইলিগাল একটা কাজ। তো আমি একটা সচেতন মানুষ হিসেবে, শিক্ষিত মানুষ হিসেবে আমি এটার পক্ষে থাকতে পারি না। কারণ কোনো বিশেষ দলের জন্য সুবিধা দেওয়ার জন্য আমি হ্যাঁ দিয়ে তাদেরকে আমি প্রতিষ্ঠিত করব এবং সাধারণ মানুষের হয়রানি করা এবং দলের ভিতর বিশৃঙ্খলা, এটা আমার আমার ব্যক্তিগত মতামত এটা।
Mohammad Rafiq, R K news twenty four.